হাই, আমি রিয়া এবং ও দিবাকর। তো আমাদেরকে আপনারা অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই চেনেন না। তো যাই হোক, তো দেখুন দুজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি আমার মাসির বাড়িতে ঘুরতে। পাশে প্রিয় মানুষটি থাকলে আর কি লাগে বলুন? আমি ওর সাথে খুব খুব ঘুরতে ভালোবাসি। আর শুধু আমি নয়, এটা প্রত্যেক মেয়েরাই চায়। তো সবার ইচ্ছা থাকে যে তার প্রিয় মানুষটির সঙ্গে একটু ঘুরবে। ভিডিওটি ছিল আমার মাসির বাড়ির থেকে ফেরার পথে, মানে বাড়ি ফেরার পথে ও আমাকে একটু সারপ্রাইজ দিয়েছিল। ও বলল, চলো একটা জায়গায় নিয়ে যাব তোমাকে। তো আমাকে সেইখানেই ও নিয়ে গেছিলো। এটা হলো বনগাঁ অগ্নিকন্যা পার্কে। তো পার্কটা খুব খুব সুন্দর বেশ। ভালোবাসার ক্ষেত্রে না দামি দামি গিফটের কোনো প্রয়োজন হয় না। তো আমার উনি যদি আমাকে একবার বলে না যে রিয়া চলো আজকে একটু 10 মিনিটের জন্য আমরা দুজন দেখা করি, তো আমার তো এতেই মনে হয় আমি খুব খুব খুশি হই। আমার ওই দামি দামি গিফটের কোনো প্রয়োজন হয় না। আর মাঝে মধ্যে হঠাৎ করে একটু দেখা করা, তারপরে ছোট্ট ছোট্ট উপহার দেওয়া, এইগুলোও কিন্তু এক রকমের অন্যরকম ভালোবাসা, তাই না বলুন? সব কিছুই কপাল। কেউ অল্প কিছু জিনিস পেলেও অনেক অনেক খুশি থাকে, আবার কেউ অনেক অনেক জিনিস পেলেও অখুশি থাকে। যেমনটা আমি সামান্য কিছু জিনিস পেলেই অনেক অনেক নিজেকে খুশি মনে হয়। আচ্ছা বন্ধুরা, সবাইকে টাটা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।